Bangladesh এ এখন প্রচুর ফ্রুটস হয়, কিন্তু দেখা যায় যে যখনই হারভেস্টের পরে অনেক ফ্রুটস পচে যায় বা সেই রকম যারা চাষিরা সেই দামটা পান না। সেই দাম পাওয়ার জন্য আমাদের ফ্রুটসকে, মানে ফল ফলাদি আমাদের বাইরে যাতে আমরা এক্সপোর্ট করতে পারি, সেটার জন্য আমাদের টেকনিক্যাল হেল্প আমাদের দরকার আছে অনেক কিছু। তো সেটার জন্য ওনার সাহায্য, ওনার সাপোর্ট চাওয়া হচ্ছে। উনি বলেছেন যে হ্যাঁ, ওনারা সাপোর্ট করবেন। আপনারা জানেন যে এই বছর আমরা চায়নাতে আম রপ্তানি করেছি। চায়না এছাড়াও কাঁঠাল এবং পেয়ারা Bangladesh এর থেকে নিতে চাচ্ছে, প্রচুর কোয়ান্টিটি, বিশাল পরিমাণ নিতে চাচ্ছে। তো এই বিশাল পরিমাণ আমার এক্সপোর্ট করতে হলে আমাদের সেফটি স্ট্যান্ডার্ডটা ইনশিওর করতে হবে, যাতে ওইখানে যে কোনো এই ধরনের সেফটি ইস্যুটা যাতে না আসে। হ্যাঁ, তো সেই জন্য এইটা আমরা যদি সেফটি স্ট্যান্ডার্ড করতে পারি, ইনশিওর করতে পারি, এইটা হবে Bangladesh এ একটা মেজর এক্সপোর্ট আর্নিং খাত। হ্যাঁ, তো উনি বললেন যে তারা Bangladesh কে এই বিষয়ে হেল্প করবেন।